তো নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সর্ববন্ধুদের স্বাগত জানাই। তো আজকে কিন্তু আরও একবার KB সাউন্ডের কাছে এলাম, তার পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে কালকে নাকি ডিজির ধোঁয়া বেরিয়ে গেছিলো। তো কেন ধোঁয়াটা বেরিয়েছিল দাদা?
ধোঁয়াটা বেরিয়েছিল বলতে ওটা ঠান্ডার জন্য কুয়াশা ছিল। কুয়াশায় যখন আপনার এলইডি লাইট সেখানে পড়েছে, অল্প যেটা ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোয় সেটা আপনার স্পষ্ট হালকা করে দেখা যাচ্ছিল।
আচ্ছা, সেটা হালকা করে বেরিয়েছে।
তো সেটা ক্যামেরায় যেভাবে হোক দেখিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কারণ এই ঠান্ডার সময় আমরা যে কথা বলছি, দেখবেন মানুষের আমাদের যে কথা বলতে গেলেও থ্রোয়িংটা যে হয়, হ্যাঁ, মুখ থেকে যে কথাটা বেরোচ্ছে না, ওখানে দেখবেন একটা বা ধোঁয়ার মতন আসে, বাষ্পর মতন।
তো আজকে কিন্তু ডিজিওর কি ঠান্ডা লেগেছিল যেন ধোঁয়া বেরাচ্ছিল মুখ থেকে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
অতএব যাই হোক, কোনো কারণে হয়তো সেটা হয়েছে।
তো রুদ্রনীল ডিজি সার্ভিসের ডিজির অপারেটর দাদা, ওনার ইচ্ছা ছিল যে উনি কিছু বলতে চান, সেজন্য জাস্ট ওনার একটা ক্লিপ আমার বন্ধুদেরকে শেয়ার করলাম।
হ্যাঁ, আজকে চলেছে।
আজকে কিন্তু নতুনভাবে রাজেশ দা এসেছেন এবং আমরা কিন্তু ফার্স্টেই ডিজির ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি, যেটাকে অ্যাম্পিয়ার বলা হয়, সব কিছু অ্যাকিউরেট অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে, কারণ রুদ্রনীলের 200 কেবি ডিজি কিন্তু অ্যাকিউরেট ভোল্টেজ দিয়েছে এবং সেই ভিডিও আমি করেছি। আর আজকে স্পেশালি ভিডিওটা হয়েছে যে KB সাউন্ডের সামনে একটা ড্রামেতে জল রেখে সেই জলের সামনে হাই প্রেসারে বাজানো হয়েছে। নতুন যে পপসেট, সেই সেট আপটা কম্পিটিশনের জন্য কতটা উপযুক্ত সেটা আজকে কিন্তু টেস্টিং হয়েছে এবং রেজাল্ট বলবে এখানকার বন্ধুরা। কেমন বাজছে গো? ভালো। কি এগুলো হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ছেলে, এই জন্যই অবস্থা। পূর্ব মেদিনীপুর এই জায়গায় অনেক এগিয়ে। তো চলুন আমি বলে দিচ্ছি, তো ভালোই বাজছিল, জল টল সব নড়িয়েছিল, আর ভিডিও ক্লিপে আপনাদেরকে সেটা দেখাবো। আর আজকে কিন্তু রাজেশ দা নিজে এসেছেন এবং এসে সমস্ত যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে মেগা 2500 রয়েছে চারটে, চারটে দিয়ে বেস যেমন বাজছিল সেইভাবেই বাজছে, এবং X20 চারটে দিয়ে কিন্তু টপগুলো বাজানো হচ্ছিল, আর কালকে কিন্তু ATI দিয়ে বাজানো হচ্ছিল। তো মেগা এবং X20 এই দুটো অ্যাম্পলিফায়ারে ভালোভাবে কম্বিনেশন করে তারপর কিন্তু তার সাথে যেটা অনেকে বলেছেন বা আমি আগেও একটা ভিডিও দিয়েছি, ডিজিটাল সিস্টেমে কিন্তু বাজানো হচ্ছিল। তো ডিজিটাল বলতে এখানে দেখুন স্পিকার ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, এর সাথে কিন্তু আর এইগুলো যেগুলো রয়েছে, যে ডুয়াল ব্যান্ড ইকুয়ালাইজার রয়েছে, DBX এবং ভেরিঙ্গার, এগুলো কিন্তু ম্যানুয়ালি রাখতে হবে, কারণ এই সিস্টেমে যখন কোনো প্রবলেম হবে, ডিস্টার্ব, তখন কিন্তু এই সিস্টেম নিতে হবে। তো এটাও রাখতে হবে, এটাও রাখতে হবে। আর এই সিস্টেমেই কিন্তু আজকে অনলি যে স্পিকার ম্যানেজমেন্ট সিস্টেম, তার মাধ্যমেই টোটাল সেটটা অপারেট করা হচ্ছিল। তো এর সুবিধাটা কি? এর সুবিধাটা হচ্ছে ব্যাসের লাইনে মানে চারটে যেহেতু ইনপুট, ব্যাস আলাদা করে বাজানো হচ্ছিল, রেক আলাদা করে বাজানো হচ্ছিল, টুইটার আলাদা করে বাজানো হচ্ছিল এবং যেটা মিড সেটাও আলাদা করে বাজানো হচ্ছিল। তো আলাদা আলাদা সেটিং করে সেটআপকে বাজানো হয়েছিল। অবশ্যই ভিডিওর মধ্যে দেখুন কিভাবে বাজছিল।
DJRP Mix.
Gonna get ya.